আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় হুডিসের আপডেট নিয়ে এটা হচ্ছে মহুয়া বোরকা অরিজিনাল মহু বোরকা আমরা দিচ্ছি আপনাদের স্টুডেন্ট বাজেটে মাত্র এক টাকায় আজকের ভিডিওতে এই প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনারা পাবেন আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি আপনিও সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে সেমভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন দেখতে পাচ্ছেন হাতে রয়েছে জয়েন্ট কোটির পোর্শন এটা হচ্ছে ভিতরে সলিড ইনার দেখিয়ে দিচ্ছে আপনাদের সলিড ইনার থাকবে ভিতরে এবং এটার সাথে ফ্রি থাকবে দেখতে পাচ্ছেন কতটা চওড়া ফ্রি সাইজ এর লুফ দেওয়া রয়েছে সাথে দুই পাশ থেকে কোটিটা অ্যাটাচ করা থাকবে যেহেতু এটা জয়েন্ট কোটি আপনারা দেখতে পাচ্ছেন দুইটা পাশ থেকে কোটির ফেব্রিক্স গুলো আসবে এবং দেখেন এখানে চায়না শারিন করা রয়েছে খুবই গ্লেজি আউটলুক আপনি এই থেকে পেয়ে যাবেন প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টে এটার স্লিপসাও খুবই ইউনিক স্লিপসে হচ্ছে আপনারা এখানে অ্যালাস্টিক করা পাবেন হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন প্লাস একটি লুফের মধ্যে এখানে রিং করা থাকবে বাটারফ্লাইয়ের মাধ্যমে দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি আউটলুক আপনারা এখান থেকে পাবেন সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আপনারা আমাদের লোকেশনে এসে এইভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে মহুয়াপুরকার হুডির পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের কি হুডি যেটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শাটিন দেখতে পাচ্ছেন গুলো খুবই গ্লেজ আউটলুক আপনারা এখান থেকে পাবেন হুডিটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য ইউজ করা হয়েছে স্ন্যাপ বাটন এবং দেখেন এখানে কতটা কিউট একটি বাটারফ্লাই করা রয়েছে এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে প্লাস ফ্রি সাইজের লুপ থাকবে যেটা মাধ্যমে ফিডিং করে এটাকে ওয়্যার করবে এবং ফ্রন্ট সাইডে কিন্তু ডাবল লেয়ারের নোজ নিকাপ পেয়ে যাবে যেটা প্রত্যেকটা পোর্শনেই থাকবে চায়না শাটিনের চমৎকার গ্লেজি আউটলুক এই হচ্ছে হুডির সম্পূর্ণ ডিটেলস এই হুডি সেট এবং জয়েন্ট কুটির এই পোর্শনটা মিলিয়ে সম্পূর্ণ মহুয়াবর কাছে যেটা আমরা দিচ্ছি আপনাদের স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার টাকায় তেরোশো টাকার মধ্যে সম্পূর্ণ সেটটা পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকাসেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম